আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে আমি বানাচ্ছি বাংলাদেশি স্টাইলের চিকেন স্যুপ। এই স্যুপটা নর্মাল স্যুপের থেকে একটু আলাদা। এটা বাংলাদেশে সকালবেলা সাধারণত হোটেলে পরোটা, রুটি অথবা নানের সাথে সার্ভ করা হয়। আজকে আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আমার ভয়েসটা হয়তো কিছুটা ডাল রাখতে পারে, তার জন্য I am sorry. চলুন রেসিপিতে ফিরে যাই। প্রথমে আমি এখানে একটা প্যানে তিন টেবিল চামচের মতো তেল গরম করে তাতে এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটাকে হালকা নেড়ে চেড়ে এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো আদা বাটা ও রসুন বাটা। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে প্রথমেই গরম মশলা দিতে আমি ভুলে গিয়েছিলাম, আপনারা পেঁয়াজ বাটা দেওয়ার আগে গরম মশলাটা দিয়ে দিবেন। এরপর এক চামচের মতো ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর আধা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে আমি এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ ফাটানো টক দই। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে ভালোভাবে মশলাগুলো কষে উপরে তেল উঠে আসলে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গরম মশলা। এরপর মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজির বেশি মাংস ব্যবহার করেছি, এক কেজি দুশো গ্রামের মতো। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার এদিকে আরেকটা উপকরণ তৈরি করে নেব। এখানে আধা কাপ দুধের মধ্যে আমি দুই টুকরো পাউরুটিকে ব্লেন্ড করে নিচ্ছি। এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপ। এই ধরনের চিকেন স্যুপ বানানোর জন্য এই স্টেপটা একদমই মিস করবেন না। এবার ঢাকনা সরিয়ে তাতে ব্লেন্ড করে রাখা পাউরুটির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আজকে আমার ভয়েস খুবই খারাপ অবস্থা, আমার কথাও জড়িয়ে আসছে। যদি আমার কথা বুঝতে কোনো কারণে ভয়েসে অসুবিধা হয় আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন, আমি ওখানে রান্নার প্রসেসটা খুব সুন্দরভাবে লিখে দিই। এবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে তাতে আমি চেরা কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর মাংসটাকে আরও দশ মিনিটের জন্য সিদ্ধ করব। এরপর উপরে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আপনারা স্কিপ করতে পারেন, বাট ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। রান্না প্রায় শেষ। আপনারা চাইলে ঝোল আরও কিছুটা কমাতে পারেন, তবে পাউরুটি ব্যবহার করার কারণে ঠান্ডা হলে ঝোল আরও কিছুটা এমনিই কমে যাবে। এবার স্যুপটাকে আমি পরোটার সাথে সার্ভ করছি। আপনারা চাইলে নান অথবা রুটির সাথেও সার্ভ করতে পারেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। খুদা হাফেজ।